আমরা তো নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা কি আমাদের মত প্রকাশ করার মতন সুযোগ পাব? ঠিক এই প্রশ্নটা একজন লোক করেছে গতকালকে প্রেস ক্লাবের সামনে। সে নিতান্তই মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসে এবং বঙ্গবন্ধুর ভালোবাসার টানে সে প্রেস ক্লাবে আসছে। দেশের এই বর্তমান পরিস্থিতিতে বঙ্গবন্ধুকে যেভাবে অসম্মান করা হয়েছে সে ব্যাপারে সে কিছু কথা বলতে আসছিল। সে বলেছে, এটাও বলেছে সে তাকে যদি আওয়ামী লীগের দালালও ধরে নেওয়া হয় তবে সে নিজেকে দালাল বলেও দাবি করতে দ্বিমত পোষণ করবে না। সে নিজেকে দালাল মনে করতেছে। যদি এই কথাগুলো বলাতে তাকে সবাই দালাল বলা হয় তাহলে সে দালাল। এখন কথা হচ্ছে, কে এই লোক, কোত্থেকে এলো? সে প্রেস ক্লাবের সামনে আসছে মত প্রকাশ করার জন্য, স্বাধীন দেশে মত প্রকাশ করতে আসছে প্রেস ক্লাবের সামনে। তো তার এইসব কথাবার্তা শুনে ওখানকার কিছু সাংবাদিক প্লাস সাধারণ মানুষ তার কথায় দ্বিমত পোষণ করেছে যে আপনি যার ব্যাপারে কথা বলতে আসছেন, যে দলের ব্যাপারে কথা বলতে আসছেন, সেই দলটা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেটা কি আপনি জানেন না? তাদের এই কথার জবাব এসে বলেছে, আওয়ামী লীগ বা শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু কি দেশের জন্য কিছু করে নাই? হ্যাঁ, যা করেছে আমরা সবই জানি, কি করেছে আর কতটুকু ক্ষতি করেছে আমরা আমজনতা বাঙালি যারা আছে আমরা সবাই জানি। তো কথা হচ্ছে, আপনি কোত্থেকে আসছেন ভাই? কিছু মানুষ দেখতে পাচ্ছে আবার তাকে প্রোটেক্ট করতেছে, হ্যাঁ এটা ভালো কাজ, আর না হয় তাকে গণপিটানি দিয়ে মেরেও ফেলতে পারে, এটা ভালো কাজ করেছে। আমি বেশ কয়েকজন লোককে দেখতে পেলাম যে ওনারা তাকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছে। আবার কিছু কিছু লোক বলতেছে যে হচ্ছে তাকে এভাবে ছেড়ে দিয়েন না, এভাবে ছেড়ে দিলে হয়তো সামনে গেলে তাকে তার গায়ে হাত তুলতে পারে, অনেকেই আছে ক্ষিপ্ত হয়ে আছে। তো একটা ভালো কাজ সেটা হচ্ছে আমরা সেনাবাহিনীকে কল দিই, সেনাবাহিনীকে কল দিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিই, সেনাবাহিনী তাকে এখান থেকে সেফভাবে নিয়ে যায়। এটা খুব ভালো একটা কাজ ছিল। অবশেষে দেখতে পেলাম ওখানে সেনাবাহিনী আসছে, এসে এখানকার পরিস্থিতি সম্পর্কে জানলো, আশেপাশে দু একজনের সাথে কথাও বললো। বলার পরে উনি তখনও উগ্র মেজাজে খুবই বলতেছে, হ্যাঁ আমি দালাল, আমাকে যদি দালাল বলে মনে করেন আমি দালাল, আমি স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে আসছি, এই কি আপনাদের স্বাধীন বাংলাদেশের কথাবার্তা? আমাকে মেরে ফেলেন, আমাকে মেরে ফেলেন আপনারা, আমি যদি আমার কথার কারণে যদি এরকম হয়ে থাকে আমাকে মেরে ফেলেন, তাও আমি আমার মনের যে কথাগুলো ছিল আমি সে কথাগুলো অবশ্যই বলবো।
সে নিঃসন্দেহে বঙ্গবন্ধুর একজন আদর্শ সৈনিক। বঙ্গবন্ধুকে ভালোবাসে অনেক মানুষ আছে তার কাজের জন্যে, কিন্তু আওয়ামী লীগকে পছন্দ করে না, এটা এখন 100% শিওর। তবে হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা এখনও দেশে আছেন, ভালো কাজ করেছেন, তারা দেশে থাকবে। যারা দুষ্কৃতী, যারা দেশকে লুটপাট করে খেয়েছে, তাদের দেশে কোনো জায়গা নাই, তাদের কোনো স্বাধীনতা নাই।